লন্ডনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমানের বৈঠক Bangladesh এ রাজনৈতিক পরিস্থিতিতে একটি স্বস্তির বার্তা বয়ে এনেছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। শনিবার জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি আরও বলেন, দেশি বিদেশি ষড়যন্ত্র মোকাবেলায় গণতান্ত্রিক শক্তিগুলোর দূরত্ব কমিয়ে জাতীয় ঐক্য গড়ে তোলাই এখন সময়ের দাবি।
জাতীয় প্রেস ক্লাবে জনতার অধিকার পার্টি আয়োজিত নির্বাচন ও জাতীয় ঐক্য শীর্ষক এক আলোচনা সভায় অংশ নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা বলেন, নির্বাচন তারা চান, তবে সে নির্বাচন অবশ্যই হতে হবে সুষ্ঠু ও গ্রহণযোগ্য।
নির্বাচন আমরা চাই, তবে সেই নির্বাচন হতে হবে অবশ্যই সুষ্ঠু, গ্রহণযোগ্য।
দেশে সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে দেশি বিদেশি সকল ষড়যন্ত্র মোকাবেলা এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে দূরত্ব কমিয়ে গণতন্ত্রের ঐক্য ধরে রাখা জরুরি বলে মনে করেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু।
প্রতিটি দল এই নির্বাচন তারা চায়, কেউ একটু আগে চায়, কারো একটু পরে চায়, কিন্তু নির্বাচন চায় না এমন কোন রাজনৈতিক দল Bangladesh এ বর্তমানে নাই। ফ্যাসিবাদ নানান ভাবে নানান ঘটনায় এটা বিঘ্নিত করার চেষ্টা করতে পারে, সে ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে।
লন্ডনের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক দেশের রাজনৈতিক পরিস্থিতিতে একটি স্বস্তির বার্তা বয়ে এনেছে বলে মন্তব্য করেন বিএনপির এই ভাইস চেয়ারম্যান।
যে মিটিং, এটা Bangladesh এর গণতান্ত্রিক আন্দোলনকে একটা উচ্চ মাত্রায় নিয়ে গেছে, এমন একটা স্তরে নিয়ে গেছে যেটি Bangladesh এর স্বস্তি ফিরিয়ে এনেছে, Bangladesh এর গণতান্ত্রিক আন্দোলনের শক্তিকে উৎসাহিত করেছে।
তিনি বলেন, সব দলই নির্বাচন চায়, তবে কেউ আগে কেউ বা পরে। তবে সেই নির্বাচনের আগে দরকার রাজনৈতিক ঐক্য ও সুষ্ঠু পরিবেশ। গণতন্ত্র ও নির্বাচনী পরিবেশ নিয়ে এখন একাধিক দৃষ্টিভঙ্গি থাকলেও দুদুর মতে জাতীয় ঐক্যই হতে পারে সুষ্ঠু নির্বাচনের একমাত্র ভিত্তি। Mujahidul Islam, T B N twenty four, Dhaka.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।